আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ 6 সেপ্টেম্বর শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমিতে 12 ঘন্টার সাধারণ ধর্মঘটকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। পিকেটারদের উপর আক্রমণ করল ধর্মঘট বিরোধীরা। মুন্সি কোর্ট থেকে নাগরিক কমিটির কার্যালয় পর্যন্ত চলে দুই পক্ষের হাতাহাতি। এতে অল্প বিস্তর আহত হয়েছেন চারজন আন্দোলনকারী। এছাড়াও অর্ধ শতাধিক পিকেটার গ্রেফতার হয়েছেন বলে জানা যায়। প্রশাসন অ্যালার্ট জারি করেছে, প্রশাসন দিচ্ছে টহল। উল্লেখ্য, স্বাধীনতা সংগ্রামের ঐতিহ্যমণ্ডিত করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন প্রতিরোধ নাগরিক কমিটি আহুত আজ 12 ঘন্টার করিমগঞ্জ জেলা সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়। রাজ্য সরকারের সিদ্ধান্তে এক ধাক্কায় গভীর সংকটে পড়ল ছত্তিশগড়ের স্বাস্থ্য পরিষেবা। জাতীয় স্বাস্থ্য মিশনের 25 জন আন্দোলনকারী কর্মীকে চাকরি থেকে বহিষ্কার করার পরেই বিক্ষোভে ফেটে পড়েন বাকিরা। গতকাল পর্যন্ত সে রাজ্যে প্রায় 14,678 জন কর্মী একযোগে ইস্তফা দিয়েছেন। এখনও অনির্দিষ্টকালের ধর্মঘটে রয়েছেন প্রায় 16,000 চুক্তিভিত্তিক চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মী। গত 18 আগস্ট থেকে 10 দফা দাবিতে আন্দোলনে নামেন এনএইচএম কর্মীরা। তাদের মূল দাবি চাকরি নিয়মিতকরণ, গ্রেড পে, স্বাস্থ্য ক্যাডার গঠন এবং সহানুভূতিশীল নিয়োগ। দাবি পূরণ না করে বরং একের পর এক সতর্ক বার্তা এবং বরখাস্তের চিঠি পাঠানো শুরু হয় বলে অভিযোগ। এর মধ্যে সংগঠনের সভাপতি ডক্টর অমিত কুমার মিরি, সাধারণ সম্পাদক কৌশলেশ তিওয়ারি সহ শীর্ষ নেতৃত্বকে সরাসরি বরখাস্ত করা হয়। আবার জঙ্গিদের নিশানায় মুম্বাই। এক চাঞ্চল্যকর রিপোর্টে এমনটাই দাবি করা হয়েছে। গতকাল সকালে মুম্বাই পুলিশের কাছে বার্তা আসে, শহর জুড়ে 34টি মানব বোমা ছড়ানো হয়েছে। গোটা মুম্বাইকে কাঁপিয়ে বিস্ফোরণ ঘটাবে অন্তত 400 কেজি আরডিএক্স। এই খবর পাওয়ার পরেই গোটা মুম্বাই জুড়ে নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হয়েছে। বোমার খোঁজে চলছে তল্লাশি। মুম্বাই জুড়ে জারি হয়েছে হাই অ্যালার্ট। গতকাল সকালে মুম্বাইয়ের ট্রাফিক পুলিশের হেল্পলাইনে বোমা রাখার হুমকি আসে। সেখানে সাফ জানানো হয়, গোটা মুম্বাই জুড়ে অন্তত 34টি গাড়ির মধ্যে 34টি মানব বোমা মোতায়েন করা হয়েছে। সব মিলিয়ে 400 কেজি আরডিএক্স রয়েছে এই বোমায়। একসঙ্গে সব বোমা ফেটে ছারখার হয়ে যাবে গোটা শহর। অন্তত 1 কোটি মানুষের মৃত্যু হবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, লস্করি জিহাদি নামের এক সংগঠনের তরফ থেকে এই হুমকি দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর ভিজিলেন্সের নামে টাকা দাবি করে গ্রেফতার হলেন জনতা ভবনের চতুর্থ শ্রেণীর এক কর্মচারী। ধৃত কর্মচারীর নাম রাতুল ডেকা। গতকাল গৌহাটির পানবাজার থেকে রাতুলকে গ্রেফতার করে দিশপুর পুলিশ। বর্তমানে পুলিশ টানা জেরা চালিয়ে যাচ্ছে রাতুলকে।
কুশল গোস্বামী নামের এক প্রতারকের সঙ্গে মিলে কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে মামলা নিষ্পত্তির নামে 2,25,000 টাকা দাবি করেছিলেন রাতুল। পরে 1 লক্ষ টাকায় রাতুল মামলা নিষ্পত্তির প্রতিশ্রুতি দেন। এদিন পানবাজারে সেই 1 লক্ষ টাকা নেওয়ার সময় হাতে নাতে গ্রেফতার করে তাকে দিশপুর পুলিশ। জানা গেছে, প্রতারক কুশল গোস্বামী কয়েক মাস আগে বেশ কয়েকজন ব্যবসায়ীর কাছ থেকে লক্ষ লক্ষ টাকার মূল্যবান সামগ্রী কেনেন। নগদ টাকার পরিবর্তে বাবার নামে চেক ধরিয়ে দেন ব্যবসায়ীদের হাতে। এমনকি তাদের কাছ থেকে প্রচুর টাকা ঋণও নিয়েছিলেন কুশল। পরে ব্যবসায়ীরা টাকা চাইতেই বিভিন্ন অভিযোগ এনে ব্ল্যাকমেলিং শুরু করে দেন কুশল। এমনকি মামলা করার হুমকিও দেন। এভাবে কেটে যায় বেশ কয়েকদিন। আগামীকাল রবিবার চলতি বছরের শেষ চন্দ্রগ্রহণ হতে চলেছে। রাত 9টা 58 মিনিটে শুরু হয়ে পরের দিন ভোর রাত 1টা 26 মিনিট পর্যন্ত স্থায়ী হবে গ্রহণ। ভাদ্রপদ মাসের পূর্ণিমা তিথিতে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ জ্যোতিষী শাস্ত্র এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে খুবই বিশেষ হতে চলেছে। মোট 7 ঘন্টা 27 মিনিট স্থায়ী হবে এই গ্রহণ। চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হল পূর্বে ইন্দোনেশিয়ার হিলা দ্বীপ থেকে শুরু করে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিমেও আংশিক গ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকা, ক্যারিবিয়া অঞ্চল এবং দক্ষিণ আমেরিকার প্রায় 90% এলাকা থেকে এটি দেখা যাবে। এই গ্রহণটি শনির রাশি কুম্ভ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ঘটবে। এই সময়ে রাহু এবং চন্দ্র উভয় কুম্ভ রাশিতে অবস্থান করায় একদিকে যেমন কিছু মানুষের জীবনে সমস্যা বাড়বে, আবার কিছু রাশির জন্য জাতিকার জীবনে আসতে চলেছে সুসময়, এমনই জ্যোতিষী শাস্ত্রের দাবি। উচ্ছেদ অভিযানের পরিস্থিতি স্বচক্ষে দেখতে অসমে আসা মাহমুদ মাদানির উপর কড়া নজর ছিল সরকারের। তাই উচ্ছেদ অভিযানে সুপ্রিম কোর্টের নীতি লঙ্ঘনের অভিযোগ আনলেও অসমে থাকাকালীন কোনো বিতর্কিত সাম্প্রদায়িক মন্তব্য করেননি তিনি। কিন্তু রাজ্য সফর সেরে দিল্লিতে গিয়েই মাদানির বিস্ফোরক। অসমে প্রত্যেক মুসলিমকে বাংলাদেশি সাজাচ্ছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে বাংলাদেশি নাগরিকদের ভারতে থাকতে না দেওয়ার কথাও বলেন তিনি। গতকাল দিল্লির জাতীয় স্তরের এক সংবাদ সংস্থার সঙ্গে সাক্ষাৎকারে জমিয়ত উলেমার প্রধান মাওলানা মেহমুদ মাদানি অসমের উচ্ছেদ অভিযানকে সমর্থন করেছেন। বিদেশিদের বিরুদ্ধেই অবস্থান নেন তিনি। মাদানি বলেন, কোনো বাংলাদেশি বিদেশি নাগরিকের ভারতে থাকা উচিত নয়, কিন্তু অসমের মুখ্যমন্ত্রী প্রত্যেক মুসলিমকে বাংলাদেশি সাজাচ্ছেন। আমাকেও বাংলাদেশে পাঠানোর কথা বলছেন তিনি। এর থেকেই বোঝা যায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মানসিকতা কী ধরনের।
অসমে উচ্ছেদ পরবর্তী পরিস্থিতি নিজের চোখে দেখে গেছেন মাদানি। গোয়ালপাড়া সহ বিভিন্ন এলাকায় উচ্ছেদে সুপ্রিম কোর্টের নির্দেশিকা লঙ্ঘনের কথা আবার উল্লেখ করেন তিনি। স্ত্রীকে খুনের পর দেহ টুকরো টুকরো করে শহরের বিভিন্ন প্রান্তে ফেলে এলো স্বামী। এমনই নারকীয় ঘটনা ঘটল মহারাষ্ট্রের ভিওয়ানিতে। অভিযুক্ত স্বামীকে ইতিমধ্যে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, গত কয়েকদিন ধরে শহরের নানা প্রান্ত থেকে দেহাংশ উদ্ধারের খবর আসছিল। এ নিয়ে আতঙ্ক ছড়ায় শহরে। 30 আগস্ট দেহাংশ উদ্ধার হওয়ার প্রথম খবর আসে পুলিশের কাছে। একটি কসাইখানার কাছ থেকে একটি মহিলার কাটা মাথা উদ্ধার হয়। এরপর সমস্ত থানাগুলিকে সতর্ক করা হয়। তদন্তে নেমে জানা যায়, সংশ্লিষ্ট থানা এলাকায় একটি নিখোঁজ ডায়েরি হয়েছে। সেই সূত্র ধরে খুন হওয়া মহিলার পরিচয় জানতে পারে পুলিশ। তারপরই মহিলার স্বামীকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদের সময় অভিযুক্ত খুনের কথা স্বীকার করে বলে তদন্তকারীদের দাবি। কিন্তু ওই ব্যক্তি কেন স্ত্রীকে খুন করল সেই বিষয়টি এখনও স্পষ্ট নয়। জানা গিয়েছে, ঘটনার তদন্ত করছে পুলিশ। এদিকে জানা যায়, খুন হওয়া মহিলার নাম পারভিন ওরফে মুস্কান ও 2 বছর আগে 25 বছর বয়সী ড্রাইভার মোহাম্মদ তাহা আনসারি ওরফে সোনুর সঙ্গে বিয়ে হয়েছিল তার। গৃহস্থালী সমস্যা নিয়ে প্রায়ই স্বামী এবং শ্বশুরবাড়ির সঙ্গে তার বিবাদ হতো। এবার শেষ খবর। অসম সরকার যতই দাবি করুক না কেন প্রতিবেশী রাজ্যগুলির সঙ্গে সীমান্ত বিবাদ সমস্যার সমাধান করতে পারেনি, এই অভিযোগ সীমান্তবাসীদের। কারণ এখনও সীমান্তে উত্তেজনা অব্যাহত রয়েছে। কখনো নাগাল্যান্ডের আগ্রাসন, আবার কখনো অরুণাচল প্রদেশের দাপট। মেঘালয় সীমান্ত অসমের নাগরিকদের কাছে বিভিন্ন সময় অনিরাপদ হিসাবে ধরা পড়ে। কয়েকদিন আগে অরুণাচল প্রশাসন গোপনে অসমের ভূমিতে সড়ক নির্মাণ করে চলে গিয়েছিল, যার ফলে ধেমাজির জুনাই এলাকায় উত্তেজনা চলছে। এর মধ্যেই আবার অরুণাচল প্রশাসন অসমের এক ঠিকাদারকে গ্রেফতার ও গুলি করার হুমকি দিয়েছে। ফলে বিতর্কিত অঞ্চলে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। অরুণাচল প্রদেশের ভূমিতে অসম সরকার নির্মাণ করছে, এই অভিযোগকে কেন্দ্র করে সীমান্তে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জুনাইয়ের অসম অরুণাচল সীমান্তের মধ্যে একটি সড়ক নির্মাণ নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক চলছিল। এর মধ্যে গতকাল অসমের জমিকে অরুণাচলের দাবি জানিয়ে পাকা সড়কটির নির্মাণে বাধা দেয় অরুণাচল প্রদেশ। ঘটনাটি ঘটেছে জুনাইয়ের অসম অরুণাচল সীমান্তের মাজুলিপুরে। সীমান্তের অসমের মাজুলিপুর সীমান্ত পুলিশ চৌকি থেকে প্রায় 360 মিটার অসমের ভেতরে অরুণাচলের ভূমি বলে দাবি করে কাজ বন্ধ করে দেয় অরুণাচল প্রশাসন। শুধু তাই নয়, দ্রুত কাজ বন্ধ রাখারও নির্দেশ দেয় তারা। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।